ক্লাস 8 পাস জয়নাল যেভাবে ঢাকার তিনটি হাসপাতালের অর্থোপেডিক্স সার্জন হলেন, চাঞ্চল্যকর এই তথ্যটি উঠে এসেছে। ক্লাস 8 পাস করা মাদারীপুরের জয়নাল ঢাকায় এসে বড় চিকিৎসক বনে যান। রাজধানীর তিনটি হাসপাতালের চেম্বারে বসেন। নিজের নাম বদলে রেখেছেন ডাক্তার আরিফ হাসান। রোগী দেখেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক্স সার্জন হিসেবেও। চিকিৎসক পরিচয় বিয়ে করেছেন 5 বছর আগে। রাজধানীর মাতুয়াইলের ফেইথ হাসপাতালে রোগী দেখছেন বিএসএমইউর অর্থোপেডিক সার্জন ডাক্তার আরিফ হাসান। তার বিএমডিসি রেজিস্ট্রেশন নম্বর 8181383। অপারেশন প্রয়োজন নেই জানিয়ে রোগীকে দিলেন প্রেসক্রিপশন। কিছুক্ষণ পরে তার চেম্বারে এলেন আরেক ব্যক্তি, তার নামও ডাক্তার আরিফ হাসান। তারও বিএমডিসি রেজিস্ট্রেশন নম্বর 81383। এবার দুই আরিফ হাসান পাশাপাশি। বিএমডিসির ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন নম্বরের সঙ্গে পরের ব্যক্তির চেহারা মিলে গেল। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে প্রথম ব্যক্তি স্বীকার করলেন তিনি আসল আরিফ হাসান নন। পরে তিনি এমবিবিএস পাশ করেছেন কিনা এমন সন্দেহ থেকে তাকে এমবিবিএসের পূর্ণরূপ জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর দিতে পারেননি। জিজ্ঞাসাবাদে তিনি দাবি করেন তার আসল নাম ডাক্তার আরিফ হাসান জয়নাল। তিনি এইচএসসি পাস। তবে দাবির পক্ষে তিনি নিজের জাতীয় পরিচয়পত্র, সনদপত্র বা অন্য কোনো প্রমাণ দিতে পারেননি। খোঁজ নিয়ে জানা যায়, ডাক্তার আরিফ হাসান নামে মাতুয়াইলের ওই হাসপাতালে চেম্বার করা ব্যক্তির প্রকৃত নাম জয়নাল আবেদিন। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করা জয়নাল যাত্রাবাড়ির তিনটি হাসপাতালে রোগী দেখতেন। ডাক্তার আরিফ হাসান পরিচয়। এনাম মেডিকেলের চিকিৎসক আরিফ হাসানের নাম ও বিএমডিসি নিবন্ধন নম্বর ব্যবহার করে ডাক্তার সেজেছিলেন জয়নাল। তার ভুল প্রেসক্রিপশনের কারণে সম্প্রতি প্রশ্নের মুখে পড়েন ডাক্তার আরিফ। আসল ডাক্তার আরিফ হাসান বলেন, স্যার সলিমুল্লাহ মেডিকেলের ট্রলি বয় না ওয়ার্ড বয় নাকি ঝাড়ুদার ছিল, এটা সে নিজেই ভালো জানে। সে এখন একজন এমবিবিএস আবার এমএস, অর্থাৎ অর্থোপেডিক্সের সবচেয়ে বড় একটা ডিগ্রি লিখে সে এখানে রোগী দেখছে। আমার কাছে তথ্য আছে, সে অপারেশনও করে। এদিকে জয়নালের শিক্ষাগত যোগ্যতার কোনো প্রমাণ দেখাতে পারেনি ফেইথ হাসপাতাল। এই ভুয়া ডাক্তার দিয়ে 3 বছর ধরে রোগী দেখানো হচ্ছে। ফেইথ হাসপাতালের পরিচালক আরিফুর রহমান বলেন, উনি শনির আখড়ার কয়েকটা হাসপাতালে চেম্বার করতেন, ওই বিশ্বাসে প্রথমে নিয়েছি। ভোটার আইডি কার্ড, বিএমডিসি সব উনি সেম টু সেম দেখিয়েছেন। আমরাও চেক করেছি, কিন্তু চেহারার সাথে মিল পেলাম না। তখন স্যারকে তো আমরা দ্বিতীয়বার প্রশ্ন করতে পারি না। 5 বছর আগে বঙ্গবন্ধু মেডিকেলের চিকিৎসক পরিচয় বিয়ে করেছেন জয়নাল আবেদিন। তার স্ত্রীও জানেন না আসল নাম। তার শ্বশুর মনির হোসেন বলেন, উনার কাছে ডাক্তার পরিচয় মেয়ে বিয়ে দিয়ে দিছি, উনি পিজিতে পড়ালেখা করতেছে, ওখান থেকে ডাক্তার হয়ে বের হবে, সেই হিসাবে আর কি মেয়ে বিয়ে দিছি। এদিকে মাতুয়াইলের ফেইথ হাসপাতালের ঘটনার খবর পেয়ে সেখানে এসে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের পর জয়নালকে গ্রেপ্তার করে নিয়ে যায় ডেমরা থানা পুলিশ।